পারিবারিক জমি বিবাদকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে সংঘর্ষ, ভাঙচুর, দুটি বাইকে আগুন লাগানোর ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার ফকিরডাঙ্গি এলাকায়। ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন জখম হয়েছে। জখমরা ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি চার্জ করে। জানা গিয়েছে, মোহাম্মদ আলম ও তার ভাই মোহাম্মদ মিশারুলের সঙ্গে জমি বিবাদ চলছিল। বুধবার সকালে মোহাম্মদ আলম বাড়ি তৈরি করতে গেলে মিশারুলের লোকজন বাধা দিলে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ বাধে। চলে ভাঙচুর, জ্বালিয়ে দেওয়া হয় দুটি বাইক। এই ঘটনায় দুপক্ষের বেশ কয়েকজন জখম হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
বললাম, কি নিয়ে গন্ডগোলটা?
স্যার, বাস্তব ভিটা নিয়ে গন্ডগোল আলম আর মেসরুলের মধ্যে।
হ্যাঁ।
আলমের ওইখানে 40 বছর ধরে বাড়ি আছে, আর মেসরুলের নিজের অংশে বাড়ি করেছে। ওর পাঁচজন ভাই নিজের নিজের অংশে বাড়ি আছে। আলমের নিজের অংশে কাঁচা বাড়ি ছিল অনেকদিন ধরে, 40 বছর ধরে, এখনও পাকা বাড়ি করতে চাচ্ছে। মেসরুল আর মুর্তেজা বলছে কি, আমরা এক এক ভাই আগে নেবো, তুই পিছনে যা। তো বলছে, আমার বাবা 40 বছর দিকে আমাকে দিয়েছে বাড়ি। তো আমাকে বললো, আমি ওদেরকে বললাম যে তোমাদের কোনো অসুবিধা থাকলে আমাকে বলো, রাস্তার অসুবিধা পিছনে আছে, ও তোমার জমি কম দিয়েছে, আমি বের করে দেবো, তোমার অসুবিধা থাকলে। বলছে না, আমাকে ওর বাড়িটা ভাঙে পিছনে করো আর আমারটা আগে সামনে করো।
আচ্ছা।
বললো, স্যার, এটা আমি পারবো না, তুমি কানুনে গিয়ে কোর্ট যদি বলে কোর্টের দ্বারা তুমি করে নাও।
তা আজকে সকালে কি হলো?
আজকে সকালে কি যেন বাড়ি নিয়ে কোনো মিস্ত্রি ফিস্ত্রি আসছিল মনে নয়, আমি বাড়িতে ছিলাম, ওইটা নিয়ে ঝগড়া। আমি আসছি, দেখছি পাথর, মেসরুল আর লাল মিয়া। তো মেসরুল ইনজয়েড হয়েছে আর আলমেরও ইনজয়েড হয়েছে। থার্ড পার্টি লাল মিয়া, লাল মিয়া অনেক লোককে পাথর মেরে ইনজয়েড করছে। লাল মিয়ার কোনো এখানে ফ্যাক্টর না স্যার, ও থার্ড পার্টি।
আচ্ছা, মানে এখানে গন্ডগোলটা দুই ভাইয়ের মধ্যে?
দুই ভাই, মেসরুল আর আলমের মধ্যে, ওরা দুইজন নিজস্ব ভাই, জমি নিয়ে বিবাদ, ওদের ঝামেলা, ওরা
আচ্ছা, এই যে দেখলাম বাইক টাইক পুরানো, ভাঙচুর।
হ্যাঁ, এটা যখন লালমিয়া, মেসরুল সবাই মিলে ওদের আলমের লোক মারছে, আলমের ছেলে বউকে, আলমকে মেডিকেলে করে দিয়েছে। তাহলে মনে হয়, আমি ছিলাম না স্যার, আমি শুনছি, দেখলাম আসে, আমি আরও নিবালাম আগুলো, পুলিশ আসলো, পুলিশকে ফোন করছি, পুলিশ অনেক সহায়তা করলো আমাদের, যে তারপরে আগুন নিমালো। এগুলো যে কে করছে স্যার, এগুলো
কতজন, দুই পক্ষের কতজন ইয়ে হয়েছে?
নাই নাই করে স্যার, আলমের আছে মোটামুটি সাত আটজন, মেসরুলের ওরকম হবে ছ সাত জনের মতো আছে।
জখম হয়েছে?
হ্যাঁ, জখম হয়েছে।
তারা কোথায়?
ওরা এক হাসপাতাল, ইসলামপুর হসপিটালে আছে, আলম মেডিকেলে আছে, এখন গম্ভীর অবস্থা আছে আলম মেডিকেলে।
আচ্ছা।
কখন হয়েছিল ঘটনাটা? ঘটনাটা সকাল মোটামুটি 9, 9:30টার মধ্যে স্যার।
9টা, 9:30।
হ্যাঁ, আমাদের পুলিশ এসে এটা মীমাংসা পরিস্থিতি নিয়ন্ত্রণ করলো।
পরিস্থিতি নিয়ন্ত্রণে।
পুলিশ না থাকলে স্যার এখানে আমাদের অনেক অসুবিধা হতো স্যার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আজগর আলী, এই ফকিরডাঙ্গি গ্রাম পঞ্চায়েতের সদস্য স্যার।